দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. পরপর তিন দিন আজ ফের এস বসুরায় কোম্পানির অফিসে সিবিআই। দুদিন সাড়ে উনিশ ঘন্টা তল্লাশির পর আজ ফের কেন্দ্রীয় এজেন্সির হানা। হাইকোর্টে বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশের পর প্রাথমিকের ওএমআর দুর্নীতি খুঁজতে ঝাঁপিয়েছে সিবিআই। দুটি সার্ভার বাজেয়াপ্ত করা হয়েছে। যে তথ্য মুছে ফেলা হয়েছে সেটাই কোনোভাবে রিট্রিভ করা যায় কিনা সেই চেষ্টাই চালাচ্ছে সিবিআই। জয়ন্ত সিংকে যদি না ছাড়াস তাহলে তোকে গুলি করে দেব, গভীর রাতে দমদমে তৃণমূল সাংসদ সৌগত রায়ের কাছে হুমকি ফোন। আমি এদের ঘনিষ্ঠভাবে চিনি কিন্তু ঘনিষ্ঠ নই। জয়ন্ত সিং এর সঙ্গে ঘনিষ্ঠতার প্রসঙ্গে একথাই বলেছেন মদন মিত্র। কিন্তু ভাইরাল হওয়া বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে জয়ন্তের তালতলা স্পোর্টিং ক্লাবের উদ্বোধনের সময় মদন মিত্রের কণ্ঠে শোনা গিয়েছে জয়ন্ত সম্পর্কে গদগদ প্রশংসা। আবার পারিবারিক অনুষ্ঠানেও জয়ন্ত এবং মদনকে ঘনিষ্ঠভাবে দেখা গিয়েছে। এসবের পরেও মদন মিত্র যা বলছেন তা যেন ঠিক দায় এড়ানো, তেমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। ঢোলাহাটে নিহতের পরিবারের সদস্যরা বিস্ফোরক দাবি করেছে হাইকোর্টে। তাদের দাবি, জামিন নিশ্চিত করতে পুলিশকে দিতে হয়েছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। চুরির অভিযোগে গ্রেফতার করা হয়েছিল আবু সিদ্দিকীকে। পুলিশ হেফাজতে তাকে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল বলে দাবি তার পরিবারের। ঘটনাচক্রে জামিন পেলেও মৃত্যু হয় আবু সিদ্দিকীর। তার জন্ডিস ছিল, ফলে ক্রিয়েটিনিন বেড়ে যায়। থানায় মারের জেরে মৃত্যুর অভিযোগকে খারিজ করে দাবি করেছে রাজ্য। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বাজারে হানা টাস্ক ফোর্সের, তবুও কমছে না আনাজের দাম, পকেটে আগুন মধ্যবিত্তের। অনুমোদনের পরও পঞ্চান্ন হাজার বাড়ি এখনো হয়নি। আবাস যোজনার কাজে ক্ষুব্ধ নবান্ন, কেন্দ্র টাকা দিয়ে রেখেছে তাও হয়নি বাড়ি। তালিকায় দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ। জয়ন্তের আরো এক সাকরেদকে গ্রেফতার করল পুলিশ। সাঁড়াশি দিয়ে নাবালককে অত্যাচারের অপরাধে গ্রেফতার জয়ন্তের আরো এক সঙ্গী প্রসেন দাস ওরফে লালটু। অত্যাচারের ভাইরাল ভিডিও সূত্রে গ্রেফতার করা হয়েছে বলে দাবি করেছে পুলিশ। তালতলা স্পোর্টিং ক্লাবে অত্যাচারের সিরিজে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো সাত। আড়িয়াদহে জয়ন্ত বাহিনীর ভিডিও পোস্ট করায় সমন করা হলো বেলঘরিয়া থানায়। গ্রেফতারির ভয়ে আদালতের দ্বারস্থ দুই ব্যক্তি পৃথ্বীরাজ মুখোপাধ্যায় ও শুভম মণ্ডল। মাননীয় বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ, এই ধরনের ভিডিও হিংসা ছড়ায়, অতএব এই ধরনের ভিডিও পোস্ট করার প্রয়োজনীয়তা নেই। এই দুই ব্যক্তির আইনজীবীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে চাপা পড়ে থাকা এই ঘটনা সামনে আনার প্রয়োজনীয়তা ছিল।
সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শাহজাহান শেখের মামলায় শুনানি ছিল বসিরহাট মহকুমা আদালতে। শাহজাহানের জন্য সওয়াল করতে দিল্লি থেকে এসেছিলেন আইনজীবী, তবে মিলল না জামিন, খারিজ হয়েছে আবেদন। ফলে জেলেই থাকতে হচ্ছে সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানকে। আগামী উনিশে জুলাই তার পরবর্তী মামলার শুনানি। পরীক্ষায় প্রথম মাওবাদী নেতা অর্ণব দামকে পিএইচডি করতে বাধা উপাচার্যের। জেলে বসে পড়াশোনা করে পিএইচডির প্রবেশিকা পরীক্ষায় প্রথম হয়েছেন মাওবাদী নেতা অর্ণব দাম। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত অর্ণব দাম বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনে ইতিহাস নিয়ে গবেষণার জন্য পিএইচডির প্রবেশিকা পরীক্ষা দিয়েছিলেন। অভিযোগ, ভালো ফল সত্ত্বেও পিএইচডিতে বাধা দেওয়া হচ্ছে তাকে। সূত্রের খবর, তৃণমূল নেতা কুণাল ঘোষ, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সওয়াল করেছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গৌতম চন্দ্রের বিরুদ্ধে। কলকাতায় বেপরোয়া গাড়ির তাণ্ডব। গতকাল রাতে ক্যামাক স্ট্রিটে তিন পুলিশ কর্মীকে ধাক্কা মারল বেপরোয়া গাড়ি। নাকা চেকিং এর সময় পালাতে গিয়ে তিন পুলিশ কর্মী ও পথচারীকে ধাক্কা মারে ওই গাড়ি। বুধবার সন্ধ্যের নিউ টাউনে উচ্ছেদ অভিযান ঘিরে উত্তেজনা ছড়ায়। নিউ টাউন থানার পুলিশকে ঘিরে অভিযানে নামে হিডকো এবং এনকেডি এর আধিকারিকরা। জেসিবি দিয়ে ভাঙা হয় একাধিক দোকান। প্রতিবাদে রাস্তা আটকে বিক্ষোভ দেখান হকাররা। সুপ্রিম কোর্টে আজ ফের নিট মামলার শুনানি। ফের পরীক্ষা নয়, জুলাই মাসের নিটের কাউন্সেলিং শুরু করতে চায় কেন্দ্র। বড় ধরনের অনিয়মের প্রমাণ মেলেনি, তাই ফের নিটের আয়োজন করতে চায় না কেন্দ্র। স্নাতক স্তরের ডাক্তারি অভিন্ন প্রবেশিকা পরীক্ষা নিয়ে বিভিন্ন বিতর্কের মধ্যে ফের নিজেদের অবস্থানের কথা সুপ্রিম কোর্টকে জানালো কেন্দ্রের এনডিএ সরকার। বুধবার কেন্দ্রের তরফে সুপ্রিম কোর্টে একটি হলফনামা দিয়ে বলা হয়েছে, জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকেই নিটে উত্তীর্ণ পড়ুয়াদের কাউন্সেলিং শুরু করতে চায় কেন্দ্র। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.